সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের নিকট থেকে একটু সহযোগিতা পেলে সিরাজগঞ্জের কামারখন্দ উপজেলার রায়দৌলতপুর ইউনিয়নের চরবাঁশবাড়িয়া নির্মাণাধীন জামে মসজিদের কাজ শেষ করতে পারে এলাকাবাসী। অক্সিজেনের ফেরিওয়ালা চ্যানেলে আজকে ভিডিও জুড়ে থাকছে চরবাঁশবাড়িয়া নির্মাণাধীন জামে মসজিদের খুঁটিনাটি তথ্যচিত্র নিয়ে একটি প্রামাণ্যচিত্র। আপনাদের সাথে আছি আমি আবুল হোসেন। কথা বলবো এলাকাবাসীর সাথে।
আমি মোহাম্মদ সায়েম সরকার, সিরাজগঞ্জ জেলার কামারখন্দ থানার রায়দৌলতপুর ইউনিয়নের চরবাঁশবাড়িয়া গ্রামের একজন সাধারণ নাগরিক। আমি আমার জন্মের পর থেকেই দেখি যে এই মসজিদটা ছিল একটা টিনের ঘর, ছিল মাটির ডুয়া, মাটিতেই আমরা সাধারণত নামাজ পড়তাম। একটা মসজিদ সেখানেই নির্মিত হয়, টিনের উপরে টিন ছিল এবং ইটের দেওয়াল ছিল। গ্রামবাসীর প্রচেষ্টায় আজকে আমরা যে মসজিদটা নির্মাণাধীন চলছে, সেই মসজিদের জন্য আপনাদের কাছে আমার মিনতি, অনুরোধ, যাতে আমরা এই মসজিদের কাজটা সম্পূর্ণভাবে করতে পারি। আমরা অতি দরিদ্র গ্রামবাসী যে সহযোগিতা করেছে, সেই সহযোগিতায় আমরা এখনও মসজিদের কাজ সম্পূর্ণ করতে পারছি না। এই মুহূর্তে আমাদের এই কাজটা সম্পূর্ণ করতে আমাদের লাগবে ইট, সিমেন্ট এবং বালু, পাশাপাশি কিছু রডও লাগবে আমাদের। তাই আপনাদের সহযোগিতায় আমাদের এই নির্মাণিত মসজিদের কাজটি করা অবশ্যই সম্ভব। যারা সহযোগিতা করতে চান তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন এবং আমার মোবাইল নাম্বার 01770717650, 01770717650। এই নাম্বারটা আমার বিকাশ, নগদ এবং রকেট।
আমি মোহাম্মদ আখিরুল ইসলাম, রায়দৌলতপুর ইউনিয়নের 6 নম্বর ওয়ার্ডের মেম্বার। আমাদের চরবাঁশবাড়িয়া কেন্দ্রীয় জামে মসজিদ নির্মাণের ক্ষেত্রে দুইটা কথা বলবো। চরবাঁশবাড়িয়া গ্রামটা অবহেলিত, আর তেমন মানুষও নাই, টাকা আলা। এই বাংলাদেশে সবার কাছে অনুরোধ করছি, আপনারা সবাই একটু দেখবেন আমাদের এই ব্যাপারটা। এখন আপনারা যদি আমাদের সহযোগিতা করেন তাহলে আমরা মসজিদটা নির্মাণ করতে পারব।
আমি হাজী মোহাম্মদ সাখাওয়াত হোসেন, বীর মুক্তিযোদ্ধা, গ্রাম চরবাঁশবাড়িয়া, পোস্ট পেশাপাড়া, ইউনিয়ন রায়দৌলতপুর, থানা কামারখন্দ, জেলা সিরাজগঞ্জ। আমরা আজকে এখানে সমবেত হয়েছি। আমাদের এই ছোট্ট গ্রামে আমরা বিরাট একটা মসজিদ নির্মাণ করার কাজে আমরা অংশগ্রহণ করেছি। আমরা আমাদের গ্রামে আর্থিক সহযোগিতায় আমরা যেটুকু করতে পেরেছি, ছাদ পর্যন্ত হয়েছে, ছাদের ঢালাই আমরা করতে পারি নাই। এখন গ্রামবাসী এবং দেশবাসীর কাছে আমাদের অনুরোধ যে আপনারা যারা দয়াবান, যারা দান দক্ষিণা করেন, তাদের কাছে অনুরোধ, আমাদের এই মুহূর্তে কিছু সাহায্য সহযোগিতা করলে অতি সত্বর আমাদের এই মসজিদটা নির্মাণ হয়ে যাবে এবং আমরা সুষ্ঠুভাবে এখানে নামাজ কালাম পড়তে পারবো। আপনাদের জন্য দোয়া করব, আপনারা সকলে ভালো থাকেন, আমাদের দিকে একটু দৃষ্টি আকর্ষণ দৃষ্টি দিবেন।
আমার নাম মোহাম্মদ আবুল হোসেন, বাড়ি চরবাঁশবাড়িয়া। আর্থিক সহযোগিতা চাই, আমরা খুব অভাবে পড়ে আছি, খুব অনটন, যা কিছু করছে আর করতে পারতেছি না। আপনার কাছে অনুরোধ, আমরা একটু সাহায্য সহযোগিতা করেন।
চরবাঁশবাড়িয়া গ্রামের প্রায় সব মানুষই গরিব, তাই যতটুকু সহযোগিতা স্বরূপভাবে আমাদের নির্মাণ কাজ হয়েছে, এতটুকু ছাদ পর্যন্ত হয়েছে, ছাদের রটমট বিছানো হয়েছে, কিন্তু এখন টাকা বাগরে আমরা ছাদ ঢালাই দিতে পারতেছি না। তাই যদি আপনারা অনেকেই আছেন বড় বড় ধনী লোক, যদি সহযোগিতা করেন তাহলে যেসব নাম্বার দিছে সেই নাম্বারে অনুদান দিবেন বলে আমি আশাবাদী।
আমি মোহাম্মদ আব্দুল জলিল, অবসরপ্রাপ্ত সহকারী শিক্ষক। তো এখন বর্তমানে এই মসজিদের ক্যাশিয়ারের দায়িত্ব আমার হাতে। এখন নির্মাণের কাজ এই পর্যন্ত এসেছি, এখন আর আমরা এগিয়ে পারতেছি না। তো বিশেষ করে বিভিন্ন জায়গায় আমরা ধর্ণা দিয়েছি। আপনাদের কাছে আমার আবেদন, আকুল আবেদন, আপনি যদি একটু পাশে দাঁড়িয়ে সহযোগিতা করেন তাহলে আমরা এই নির্মাণ কাজটা শেষ করতে পারবো। আর বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে আখেরাতে একটা মহামূল্যবান জান্নাত দিবেন, এই আশা মনে করছি। আমার ফোন নাম্বার হলো 01724424775।
আমি সাধারণ একজন মানুষ। তো আমাদের এই মসজিদটা সম্পর্কে আমরা যতটুকুন এগেছি, এখন আমাদের আর ক্যাশ ক্যাপিটাল নাই। তাই আপনাদের কাছে আকুল আবেদন, যদি আপনারা সহযোগিতা করেন তাহলে আমরা এই মসজিদে নামাজ পড়তে পারবো।
অর্থের অভাবে বন্ধ রয়েছে চরবাঁশবাড়িয়া জামে মসজিদের নির্মাণ কাজ। যেহেতু তারা হতদরিদ্র মানুষ, এই দরিদ্রপল্লীর মানুষের মনের আশা পূরণ করতে দেশি প্রবাসী বিত্তবান মানুষেরা এগিয়ে আসলে, আর্থিকভাবে সহযোগিতা করলে কিন্তু খুব দ্রুত কাজটি সম্পন্ন হতে পারে। আমাদের বাংলাদেশের যে কোনো মানবিক কাজে আর্থিক সহযোগিতা দিয়ে ঝাঁপিয়ে পড়েন প্রবাসী রেমিটেন্স যোদ্ধা ভাইয়েরা। দেশি প্রবাসী সকলের নিকট উদাত্ত আহ্বান জানাবো, দরিদ্রপল্লী চরবাঁশবাড়িয়া গ্রামের নির্মাণাধীন এই মসজিদটি কাজ সম্পূর্ণ করতে আপনারা যার যার অবস্থান থেকে যে যতটুকু পারেন ইট, বালি, সিমেন্ট দিয়ে অথবা আর্থিক সহযোগিতা দিয়ে তাদের পাশে থাকবেন, এই আশা প্রত্যাশা রেখে সিরাজগঞ্জের কামারখন্দ উপজেলার রায়দৌলতপুর ইউনিয়নের চর বাঁশবাড়িয়া নির্মাণাধীন জামে মসজিদ থেকে আমি আবুল হোসেন আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।